বুদ্ধদাকে শ্রদ্ধা জানাবো বুদ্ধদারই ভাষায়, এ লড়াই লড়তে হবে, এ লড়াই লড়তে হবে, এ লড়াই জিততে হবে, এ লড়াই লড়তে হবে। comred ও বন্ধুগণ, আমরা এখানে সমবেত হয়েছি comred Buddhadeb ভট্টাচার্যকে স্মরণ করার জন্য, তাকে শ্রদ্ধা নিবেদন করার জন্য। আপনারা অনেকেই এখানে এসছেন, সবার আমরা স্থান সংকুলন করিতে পারিনি। শহীদ মিনার ময়দান বুদ্ধদা জীবনে একটা গুরুত্বপূর্ণ জায়গা। যখন প্রথম যুব ফেডারেশনে, পশ্চিমবঙ্গের গণতান্ত্রিক যুব ফেডারেশনে তিনি সম্পাদক হয়েছিলেন, তার প্রথম প্রকাশ্য সমাবেশ শহীদ মিনারে হয়েছিল। এবং তিনি যখন আশি সালে যুব ফেডারেশন থেকে বিদায় নিলেন, পশ্চিমবঙ্গ যুব ফেডারেশন থেকে ডিএফএ আবার প্রাককালে, তখনও শহীদ মিনারেই তার সমাবেশ হয়েছিল। আমার যেমন সূর্যদা বললেন, দীর্ঘদিন তাকে নেতা হিসেবে, দাদা হিসেবে, সহকর্মী হিসেবে, শিক্ষক হিসেবে, একজন উৎসাহদাতা হিসেবে পেয়েছি। কারণ তিনি যখন যুব আন্দোলন থেকে বিদায় নিচ্ছেন, ওই সময় আমাদের প্রজন্ম যুব আন্দোলনে যুক্ত হয়েছি। অনেকটা তার উৎসাহে ছাত্র আন্দোলন ছেড়ে যুব আন্দোলনে দ্রুত আমি অংশগ্রহণ করলাম। আমরা যখন স্মরণসভা করি, সেটা আমাদের নিজস্ব অভিজ্ঞতা, এগুলো চলে আসে স্মৃতিমধুর হয়ে, কিন্তু উদ্দেশ্য সেটা নয়। সেটা আমাদের কাছে শিক্ষণীয়, সেটাকে আমাদের রক্ষণ করতে হয় মনের মধ্যে গভীরে, এবং তারপরে আমাদের কাজকর্মের মধ্যে সেই শিক্ষাকে কাজে লাগানোর চেষ্টা করতে হয়। আবার স্মরণসভার এই অল্প পরিসর তার পক্ষে তো, তার জন্য তো নয়, কারো ক্ষেত্রেই তার জীবনের কর্মের মূল্যায়নের অবসর দেয় না এই সংক্ষিপ্ত পরিসর, এবং সেটা আমাদের উদ্দেশ্যও নয়। আমাদের শোক প্রস্তাবে আমরা তার রাজনৈতিক কর্মকাণ্ড, সাংস্কৃতিক কর্মকাণ্ড, প্রশাসন চালানোর ব্যাপারে তার অভিজ্ঞতা, এই রাজ্য নিয়ে ভাবনা, নতুন প্রজন্মকে নিয়ে ভাবনা, সেগুলো আমরা উল্লেখ করেছি। আমি এটুকু বলতে পারি যে যখন যুদ্ধে অবতীর্ণ হই, আমরা সবাই জানি কেউই একাকী এটা লড়াই করতে পারি না। বুদ্ধদা তার মতাদর্শের জায়গা থেকে, তার জীবনবোধ থেকে মার্ক্সবাদী লেনিনবাদী দৃষ্টিভঙ্গি থেকে তার তিনি এটা বুঝেছিলেন এবং বুঝিয়েছিলেন। সামগ্রিকতার মধ্যে তিনি বেঁচে থাকতে চেয়েছিলেন, মরে যেতে চেয়েছিলেন, গড়ে তুলতে চেয়েছিলেন। আজকে আমরা যখন তাকে স্মরণ করছি, এই যে স্লোগান হয় অমর রহে, আমরা জানি জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে, কেউ বেঁচে থাকবে না শেষ পর্যন্ত, কিন্তু তার কাজের মধ্য দিয়ে, তার ভাবনার মধ্য দিয়ে, তার যে অবদান তার মধ্য দিয়ে, তার স্বপ্নের মধ্য দিয়ে, সেই স্বপ্নকে রূপায়িত করার জন্য তার যে প্রয়াস, তার মধ্য দিয়ে সে বেঁচে থাকে। আমরা সেখান থেকে শিক্ষা গ্রহণ করি। কারণ প্রয়াণের পরে যখন আমরা স্মরণ সভা করি, চোখের জল ফেলার জন্য নয়, শপথ নেওয়ার জন্য। যে স্বপ্ন তিনি দেখেছিলেন সমাজতন্ত্রের জন্য, যেখানে শোষণ থাকবে না, একজন মানুষ আরেকজন মানুষের উপর দাঁড়িয়ে জাত পাত ধর্ম বর্ণ ভাষা লিঙ্গের ভিত্তিতে নিজের মতকে চাপিয়ে দেবে না, নিজের শোষণ এবং শাসনকে চাপিয়ে দেবে না, এরকম একটা জাস্ট ইকুইটেবল সোসাইটি যেখানে ন্যায় প্রতিষ্ঠা হবে। তিনি যুব আন্দোলন থেকে উঠে এসেছিলেন বলে ছাত্র আন্দোলনের সঙ্গে থেকে যখন মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির সঙ্গে যুক্ত হয়েছিলেন, সেজন্য শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের সঙ্গে নিজেকে সম্পৃক্ত করতে চেয়েছিলেন ওতপ্রোতভাবে, আচারে আচরণে, শুধু কথায় বার্তায় নয়, কাজে কর্মে। কোনো হিপোক্রেসি ছিল না। এবং এই জন্য তিনি একটা উদাহরণ আমাদের কাছে। আজকে যখন তাকে আমরা স্মরণ করছি, হিন্দিতে একটা কথা আছে, কথনি আর করনি। গর্বের সঙ্গে বলতে পারি যে বুদ্ধদেব ভট্টাচার্যকে আমরা এই জন্যই স্মরণ রাখবো, তার কথনি এবং কর্নির মধ্যে কোনো তফাৎ ছিল না, দুটোর মেলবন্ধন ঘটেছিল। সংস্কৃতি এবং রাজনীতির জগতের মধ্যে যেমন কলকাতা এবং হাওড়ার মধ্যে রবীন্দ্র সেতু সেতু বন্ধন করেছিল, আমাদের প্রজন্ম আমরা দেখেছি buddhodev bhattacharya শিল্প, সাহিত্য, সংস্কৃতি, তার রুচিবোধ, তার মূল্যবোধ, আর অন্যদিকে লড়াই, সংগ্রাম, আন্দোলন, তার মধ্যে সেতু বন্ধন করেছিলেন। হয়তো মার্ক্সবাদী লেনিনবাদী ধারণার সঙ্গে তার রাবীন্দ্রিক চিন্তা এবং ভাবনাও কিছুটা তাকে হয়তো প্রভাবিত করেছিল। কিন্তু আমরা যখন তাকে আজকে স্মরণ করছি, আমরা আবার বলছি, তার মূল্যায়ন করছি না, কিন্তু আমাদের চোয়ালটাকে একটু শক্ত করতে হবে, আমাদের মুষ্টিবদ্ধ হাতকে আরো উঁচু তুলে তুলে ধরতে হবে। বুদ্ধদা বেঁচে থাকবেন মানুষের লড়াইয়ের মধ্যে, সংগ্রামের মধ্যে, ঐক্যের মধ্যে, সুস্থ সংস্কৃতি বোধের মধ্যে, বেঁচে থাকার লড়াইয়ের জন্য, বাঁচিয়ে তোলার লড়াইয়ের জন্য, বাঁচিয়ে রাখার লড়াইয়ের জন্য, যে তার স্বপ্নকে রূপায়িত করার জন্য, বাস্তবায়িত করার জন্য, যেমন বিমানদা বললেন, আমাদের প্রয়াসকে আমরা আরো বহুগুণ বাড়িয়ে নিয়ে যেতে পারি। এবং এই বাংলার বুকে আমাদের যা কিছু অক্ষমতা, যা কিছু দুর্বলতা, যা কিছু ঘাটতি, যা কিছু অসম্পূর্ণতা, তাকে যদি পূর্ণতার জন্য আমরা অভিলাষী হই এবং প্রয়াসরত হই, আমরা সেই শপথ নিতে পারবো এবং সেই শপথের মধ্য দিয়ে বুদ্ধদাকে আমরা স্মরণে রাখতে পারবো। এবং সেই শপথই আজকে আমাদের নিতে হবে। আজকে যখন আমরা এখানে বুদ্ধদাকে স্মরণ করছি, হাজারো লাখো মানুষ রাত জাগছে, রাস্তায় নেমেছে, শুধু বাংলায় নয়, গোটা দেশে যে অন্যায়, অনাচার, যে নির্যাতন সহ্য করতে হয়েছে ওই স্নাতকোত্তর পাঠরতা পিজিটি কে, এবং তারপরে আমরা দেখলাম যে কত অমানবিক, কত স্বার্থপর, কত দুর্নীতিপরায়ণ, কত দুষ্কৃতি দ্বারা পরিবেষ্টিত হলে প্রশাসন, মানুষ যখন বলছে ন্যায় চাই, বিচার চাই, তখন তারা কিরকম সমস্ত শক্তি দিয়ে মিথ্যাকে প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন। যে নতুন প্রজন্মের জন্য বুদ্ধদা ভেবেছিলেন তারা এগিয়ে আসবে, দায়িত্ব প্রত্যেক জেনারেশন, প্রত্যেক সমাজে, প্রত্যেক কালে সে সমস্যার সমস্যার সম্মুখীন হয় এবং সেই প্রজন্ম সেই সমস্যার মোকাবিলা করার জন্য তার ভ্যারিয়েবলস, অস্ত্র শস্ত্র, যন্ত্রপাতি, ভাবনা, চিন্তা, দর্শন সে আবিষ্কার করে। এইভাবেই মানব সভ্যতার অগ্রগতি হয়। কোনো রিগ্রেসিভ না, কোনো প্রতিক্রিয়া নয়, কোনো পেছনে ফিরে যাওয়া নয়, কোনো অতীতমুখী নয়, ভবিষ্যৎমুখী হয়। এবং সে কাজই আমাদের করতে হবে। এবং সেটা যাতে না করতে পারে, যখন জোর করে ঠেলে ঠুলে মিথ্যাচার করে তার বাপ মাকে ভুল বুঝিয়ে অনেকটা অন্তরীণ রেখে লাশটাকে সাবার করার চেষ্টা করছিল, তখন এই প্রজন্মেরই বুদ্ধদার প্রতিষ্ঠিত সংগঠন ডিওয়াইএফআই এর কর্মীরা, এসএফআই এর কর্মীরা গিয়ে ওই গাড়ির সামনে বুক চিতিয়ে দাঁড়িয়েছিল, যাদেরকে মলেস্টেড হতে হয়েছে।
যাদেরকে মিসহ্যান্ডেল ম্যানহ্যান্ডেল করেছে, সেই ব্যাপারে আমরা কেস করেছি, কিন্তু তার কোনো ভ্রুক্ষেপ নেই, তাদেরকে আসামি সাজানো হচ্ছে। আজকে যখন এই বাংলার বুকে আসামিরা বুক দাপিয়ে ঘুরে বেড়াচ্ছে, সাক্ষী সাবুত লোপাট করছে, আর তখন যারা প্রতিবাদ করছে, ন্যায় চাইছে, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে, তাদের শাস্তি বিধানের জন্য ভাবনা চিন্তা হচ্ছে। এই অন্যায়ের শেষ করতেই হবে, কিন্তু সেটা আমি চাইলে হবে না, আপনি চাইলে হবে না, হাজারো লাখো মানুষের সমবেত কণ্ঠে শুধু সোচ্চারে বললে হবে না, লাগাতার আন্দোলনের সংগ্রামকে তীব্রতা বাড়িয়ে আমাদের সেই কাজটা করতে হবে। বুদ্ধদাকে শ্রদ্ধা জানাবো বুদ্ধদারই ভাষায়, এ লড়াই লড়তে হবে, এ লড়াই লড়তে হবে, এ লড়াই জিততে হবে, এ লড়াই লড়তে হবে। comred buddhodev bhattacharya অমর রহে, comred buddhodev bhattacharya লাল সালাম।